আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এনসিপির নেতৃত্বে তিন দলের একটি জোট গঠিত হতে যাচ্ছে। 2026 সালের নির্বাচনকে সামনে রেখে এই জোটটির আত্মপ্রকাশ হবে আজকে। এটি ইতিমধ্যেই এনসিপির পক্ষ থেকে কনফার্ম হওয়া হচ্ছে। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ বা এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে গঠিত হচ্ছে রাজনৈতিক ও নির্বাচনী জোট। এখন প্রশ্ন হচ্ছে, এই নির্বাচনের জোটে ভোট আসলে কতটুকু আছে এবং এই জোটের মধ্য দিয়ে এনসিপি রাজনৈতিকভাবে কতটুকু এগিয়ে যেতে পারবে এবং আগামী দিনের এনসিপির আসলে রাজনৈতিক মাঠে তাদের আশা প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে। দেখুন, প্রথমে যদি বলি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই এনসিপি দলটি জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটেছে, কিন্তু সময়ের সাথে সাথে বাংলাদেশের সর্ববৃহৎ এই মুহূর্তে এক্সিস্টিং দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম, তাদের সাথে ঠিক যেভাবে পাল্লা দিয়ে এগিয়ে যাওয়ার কথা, কিন্তু তারা সেইভাবে না গেলেও জনগণের মাঝে বা ইয়াং জেনারেশন বা জেনজি জেনারেশনের মাঝে তাদের যে গ্রহণযোগ্যতা এটা ব্যাপকভাবে আছে বা পরিলক্ষিত হয়, এটা নির্দ্বিধায় বলা যাবে। তবে ভোটের মাঠে এনসিপি খুব যে একটা ভালো করতে পারবে সেরকম নয়। তার সাথে সাথে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি, আপনারা জানেন যে মঞ্জু ভাই সেটার সভাপতি এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব যিনি পালন করছেন তিনি হচ্ছেন ফুয়াদ। তো এই যে দলটি আর যেটা হচ্ছে অন্য যে রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কার আন্দোলন, সেই দলটির আসলে ঠিক সেরকম যে ফ্রন্ট লাইনের নেতা, সেই নেতাকে আসলে কেউ ঠিক সেরকমভাবে চিনে কিনা সেটাও আমার সন্দেহ আছে। তো এই যে নতুন জোটের যে আত্মপ্রকাশ হতে যাচ্ছে, সেই জায়গায় আমি একটি কথা বলবো যে এনসিপি এই জোট করুক আর ভোট করুক আর নাই করুক, কিন্তু বিএনপি যদি জামাত ইসলাম এবং বিএনপির সাথে জোট না করে তারা এককভাবে রাজনীতিটা তারা করেন, তাহলে বিএনপির জন্য এনসিপির জন্য আগামীর যে রাজনীতি সেটার জন্য ইতিবাচক একটি দিক তারা তৈরি করতে পারবেন। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টিও ছিল, এগুলো বিগত হয়ে গেছে। তবে এই এক্সিস্টিং দুটি রাজনৈতিক দলের বাইরেও বাংলাদেশের কিছু সংখ্যক অন্ততপক্ষে লোক আছে যারা চান যে নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠিত হোক। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল, সেই দলের নেতা কর্মী সমর্থক একদম ইউনিয়ন, ওয়ার্ড এবং ঘর বাড়ি পর্যন্ত আছে, পাড়া মহল্লা পর্যন্ত আছে। তো সেই জায়গায় তাদের যেমন কর্মী বাহিনীও বিশাল এবং তাদের সেই কর্মী বাহিনীর সাথে সাথে তাদের অপকর্মের পরিসংখ্যানও অনেক বিশাল। আর অন্যদিকে বাংলাদেশের জামাত ইসলাম, তারা একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, সেই জায়গায় অনেকেই এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলটাকে সমর্থন করতে চায়, আবার অনেকে চায় না।
বিএনপিকেও ঠিক সেরকমভাবেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বা গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে পছন্দ করলেও বিএনপির এই সময়ের যে কর্মকাণ্ড বা কার্যক্রম সেটাকেও মানুষ পছন্দ করে না, তাদের নানা অপকর্ম আছেন। এবং এই বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা, জনাব তারেক রহমান বিদেশে বসে আছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু জনগণের সামনে আসছে। তো এই একটি ব্যাকম কিন্তু রাজনীতি তৈরি হয়েছে, সেই ব্যাকমটা ফিল আপ করার জন্য এই মুহূর্তে বিএনপি এবং জামাতের পরে যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে আমরা যাদেরকে মনে করি সেটা হচ্ছে এনসিপি। তো এনসিপি যদি এই বটবৃক্ষ, বিএনপি এবং জামাত ইসলাম দুটোটাই বটবৃক্ষ, বিশাল একটা গাছ, এই গাছের নিচে যে রাজনীতিটা করার চেষ্টা করেন বা নির্বাচনটা করার চেষ্টা করেন, তাহলে আগামী দিনের রাজনীতিতে এই এনসিপির মানে অপমৃত্যু হয়ে যাবে ঠিক এই সময়টাতে। এখন তারা যদি নিজস্বভাবে এইবার নির্বাচনে হয়তো এনসিপি খুব একটা ভালো ফলাফল নাও করতে পারেন, আবার হয়তো বা মোটামুটি একটি আশানুরূপ ফলাফল করতেও পারেন। তো তার মধ্য দিয়ে তাদের রাজনৈতিক যে পথ চলাটা সেটা হয়তো সুগম হবে যদি তারা এককভাবে এই নির্বাচনটিতে অংশগ্রহণ করেন বিএনপি জামাতের বাইরে গিয়ে। আর যদি তারা বিএনপির সাথে জোট করেন অথবা জামাত ইসলামের সাথে জোট করেন, তাহলে তাদের রাজনীতির অপমৃত্যু ঘটবে এবং সেই সাথে সাথে এই দলটি জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যেরকম একটি শক্তি নিয়ে রাজপথে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, সেই জায়গায় অনেকটাই বাধাগ্রস্ত হবে এবং তাদের রাজনীতিটাই মোটামুটি শেষ হয়ে যাবে। তো সর্বশেষ বলি যে এই এনসিপির যে জোটের মাঠে ভোট আসলে ঠিক সেরকম না থাকলেও আগামী দিনে তাদের রাজনৈতিক দল হিসেবে তাদের ভোটের সংখ্যা বলুন বা তাদের যেই রাজনৈতিক দলটি শক্তিশালী করার যে প্রক্রিয়া সেই জায়গায় বলুন, তারা কিন্তু একটি অবস্থান তৈরি করতে পারবেন যদি না তারা এই বিএনপি এবং জামাতের সাথে জোট না করেন। আর যদি জোট করেন তাহলে এবারের নির্বাচনের মধ্য দিয়ে ওই যে মানে হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের যেই দল, ওয়ান ম্যান শো বা two man show, five man show, সেরকম একটি দলে পরিণত হবে। তবে আমি আশা করি এনসিপি আপাত দৃষ্টিতে বিএনপির সাথে যাওয়ার আর কোনো প্রক্রিয়া নাই, কারণ বিএনপি ইতিমধ্যেই তাদের যে 237টি বা 63টি আসন বাকি ছিল, এর মধ্যে কিন্তু প্রায় 36টি আসনের আবার নমিনেশন দিয়ে দিয়েছেন, এখন প্রায় 27টি আছেন। তার সাথে বিএনপির সাথে কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল মানে বিগত প্রায় 15-20 বছর যাবৎ যুগপৎ আন্দোলন করে আসছিলেন। তো সেই জায়গায় বিএনপির দরজা খুব একটা খোলা আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। আর জামাত ইসলামের পক্ষ থেকে একটি সময় প্রায় 100 আসন জোটদের জন্য ছেড়ে দিবে বললেও এনসিপি বা তার এই যে এবি পার্টি বা তাদেরকে এখন জামাত ইসলাম ঠিক সেরকম আসন দিবে বা 50টি আসন দিবে বলে আমি মনে করি না। তো সেই জায়গায় এনসিপির একলা চলনীতি অথবা এই ছোটোখাটো যে রাজনৈতিক দলগুলো আছে জুলাই আগস্ট বিপ্লবের যারা সহযোগী বা সহযোদ্ধা ছিলেন তাদেরকে নিয়ে যদি তারা এগোন, তাহলে এই সাময়িক যে রাজনৈতিক সুবিধা সেটা থেকে বঞ্চিত হলেও ভবিষ্যতে তাদের রাজনৈতিক দল হিসেবে বা রাজনৈতিকবিদ হিসেবে তারা বাংলাদেশের রাজনীতিতে একটা অবস্থান তৈরি করে নিতে পারবেন বলে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।